আসসালামু আলাইকুম সবাইকে, Raj Agro-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। এখন আমি মূলত হচ্ছে বড়হর হাটে আসছি। আজকে আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করবো এখানের যে গরুর হাট, সেই হাটটা দেখানোর চেষ্টা করবো। অলরেডি কিন্তু বিভিন্ন জায়গা থেকে গরু চলে আসা শুরু করছে। আমরা একটু চলুন আপনাদেরকে সম্পূর্ণ হাটটা একটু ঘুরে
চলুন আজকে আমরা একটু ঘুরে দেখি পুরো হাট এবং এই হাটটা আসলে কী বারে বসে, কীভাবে এই হাটে আসবেন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এবং কোন ধরনের গরু এখানে কিনতে পারবেন সেটা আমরা আলোচনা করি। চলুন, আসলে গরুর হাট সবসময় এরকম হয়, প্রচণ্ড মানুষ, প্রচণ্ড মানুষের ধাক্কাধাক্কি, গরু তো আছেই, সে সব কিছু মিলে এই হাটটাও বেশ জমজমাট একটা হাট। এই হাটটা মূলত সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়ন হাট। এই হাটটা আপনি আসতে পারবেন সিরাজগঞ্জ জেলার হাটিকুমরুল মোড় থেকে সরাসরি বড়হর হয়ে এই হাটে আসতে পারবেন আপনারা। সপ্তাহের প্রতি বুধবার এই হাট শুরু হয় এবং হাটটা খুব সকাল সকালে জমজমাট হয়ে যায়। আপনি খেয়াল করলে দেখতে পারবেন বিশাল হাট, গাছের নিচে ইউক্যালিপটাস গাছ, বিভিন্ন বট গাছ, গাছের নিচে বিভিন্ন দূর দূরান্ত থেকে সকাল থেকে শুরু হয় এই হাট। এবং এর যদি ভালো একটা দিক আমি বলতে চাই সেটা হচ্ছে এই হাটের অনেকখানি জায়গা নিয়ে অবস্থিত। কিছু কিছু হাট দেখবেন একদম রাস্তার সাথে, যেখানে মানুষজন যাওয়া কঠিন, সব কিছু মিলে এই হাটটার পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এই হাট কর্তৃপক্ষ একটা সুন্দর কাজ করেছে, সেটা হচ্ছে গাড়ি থেকে গরু নামানোর জন্য খুব সুন্দর ব্যবস্থা রেখেছে, যেটাতে খুব সহজেই কিন্তু এখানে গরু নামানো যায়। ছোট বড় বিভিন্ন জাতের এখানে গরু পাবেন। এখানের গরুর বিভিন্ন সাইজের, আপনি শুধুমাত্র বড় ষাঁড় গরু বা বড় গাভী গরু তা কিন্তু না। আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, দেখবেন যে একই ক্যাটাগরির গরু, মানে আপনি কোন ধরনের গরু চান এই হাটে। আপনি যদি চান যে শুধুমাত্র আমি বড় গরু নিব, সেটার জন্য আলাদা একটা জায়গা আছে। যদি ছোট গরু নেন সেটাও আলাদা জায়গা আছে। বাছুর গরু যদি কিনতে চান সেটাও আলাদা আছে। দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গরু কিন্তু এই হাটে পাওয়া যায়। এই হাটটা সবচেয়ে জমজমাট হয়ে কিন্তু ঈদের হাটে, এবং ঈদ যখন শুরু হয় এই হাটটা কিন্তু আরও বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে গরু আসে। এখানে এক একটা ব্যাপারী দেখবেন 8টা, 10টা, 15টা, 20টা, 25টা পর্যন্ত গরু নিয়ে এই হাটে আসে। এখানে খুচরাও বিক্রিও করে এবং যারা পাইকারি বিক্রি করে, পাইকারি আমি বলতে বোঝাচ্ছি যে বড় বড় যারা ব্যাপারী আছেন তারা কিন্তু বিভিন্ন হাট থেকে গরু সংগ্রহ করে এবং গরু সংগ্রহ করে সেই গরুগুলো কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট মাপে বা নির্দিষ্ট দামের এক গরুগুলো সব একই জায়গায় আলাদা করে ফেলে। আমার সামনে যে বাছুরগুলো দেখতেছেন, এই বাছুরগুলো কিন্তু বিভিন্ন জাতের, বিভিন্ন জায়গায় বিভিন্ন হাট থেকে এনারা সংগ্রহ করেছেন এবং সংগ্রহ করার পরবর্তীতে এনারা কিন্তু একই জায়গায় একইভাবে কিন্তু এনারা দাম দর নির্ধারণ করেছেন। যেমন কিছু কিছু আছে 30,000 থেকে 40-50 হাজারের মধ্যে, এর মধ্যেই সীমাবদ্ধ।
বিভিন্ন চর অঞ্চল ঘুরে ঘুরে এনরা গরুগুলো সংগ্রহ করে, যার কারণে এই গরুগুলোর কিন্তু এখানে দাম কম। তুলনামূলকভাবে অন্য হাটের চেয়ে এই হাটে সবসময় কম দামে গরু পাওয়া যায়, যার কারণে বড়হর ইউনিয়ন হাট এত জমজমাট। একটা গ্রামের মধ্যে এত দূর থেকে মানুষ এই হাটে গরু নিয়ে আসে শুধুমাত্র এই হাটে ভালো দামে গরু বিক্রি করা যায় এবং যারা ক্রেতা আছেন তারাও কিন্তু এই গরুগুলো খুব সহজে কম দামে কিনতে পারেন এবং লাভবান হয়। কারণ এই হাটে একটা বিষয় একটু স্পষ্ট যে এই হাটে যারা গরু কিনতে আসেন তারা সব সময় গরু কিনে জিতেন।
হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু ওঠে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
দেখেন এই হাটে একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে দেশি গরু। দেশি গরু বা দেশি গরুর বাছুর যেগুলো, সেগুলো কিন্তু পাওয়া যায় খুবই কম দামে এনারা বিক্রি করেন। এবং আর বিদেশি জাত যেগুলো সেটা কিন্তু আলাদা জায়গা। এই যে বিদেশি জাতের গরু দেখতেছেন, একই কালারের একই রকম গরু, এই গরুগুলো কিন্তু একই জায়গায় আলাদা আলাদা কোনো জায়গায় রাখে না, এরা নির্দিষ্ট জায়গায় সবগুলো জড়া করে রাখে। এবং বাছুর গরু যেগুলো সেগুলো কিন্তু আলাদা রাখে। বাছুর গরু, দেশি গরু, সব ভিন্ন ভিন্ন জাতের বিভিন্ন জাতের গরু সব আলাদা করে রেখে এখানে আপনি কিনতে পারবেন। এখানে আপনি গরু কিনতে আসলে একটা জিনিস মাথায় রাখবেন যে অবশ্যই অবশ্যই পকেট সাবধান রাখবেন, কারণ এত মানুষ, এত চাপ, এত ভিড় যে আপনি যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। তাই এই বিষয়গুলো মাথায় রেখে আপনি অবশ্যই গরু কিনতে আসবেন। এবং গরু কেনার পাশাপাশি এই হাটে কিন্তু ছাগল, ভেড়া, অন্যান্য জাতের সব গবাদি পশু কিন্তু এখানে পাওয়া যায়। এই হাটটা আমি আবারও বলছি, এই হাটটা মূলত প্রতি সপ্তাহের বুধবার এই হাটটা বসে। এই হাটে আপনি যদি গরু কিনতে আসেন, আমি বিশ্বাস করি যে এই হাটের থেকে আপনি খালি হাতে ফিরে যাবেন না, কারণ আপনার চাহিদা মতো আপনি গরু পাবেন। ছোট, বড়, মাঝারি, একদমই বড় বা ব্যাপারের জন্য, বিভিন্ন অনুষ্ঠানের জন্য বিভিন্ন জাতের গরু আপনি এই হাটে অবশ্যই কিনতে পারবেন। এবং এই হাটে আসতে চাইলে আপনাকে খুব সকাল সকাল হাটে আসতে হবে, কারণ এই হাটটা খুব সকালেই শুরু হয়ে যায় এবং একদম বিকাল অবধি, একদম আসর আজান পর্যন্ত কিন্তু এই হাটে গরু বসে। আপনাকে যদি একটু খেয়াল করে দেখেন যে কত বড়, কত বিশাল একটা, কত বড় একটা হাট। তো এই হাটের ভিডিও আমি পুরোটা দুপুরে দেখানোর চেষ্টা করলাম এবং দেখলেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ধন্যবাদ সবাইকে আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য। এই হাটটা মূলত হচ্ছে প্রতি সপ্তাহে বুধবারে বসে। এটা এই হাটে যেভাবে আসবেন, সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়ন হাট। এই হাটটা বিশাল, অনেক বড় হাট। আপনাদেরকে আসলে পুরোপুরি দেখানোর আমার সম্ভব হইল না, কারণ গরু হাটের মধ্যে আসলে ঘোরা যায় না, দেখানো যায় না। এইখান থেকে হাট শুরু একদম শেষ পর্যন্ত পুরোটাই হাট বসে। আমার ভিডিও যাতে ভালো লাগে অবশ্যই চ্যানেল।